ফের আহমেদাবাদ লন্ডন বিমানগামী বিমানে যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক ত্রুটির কারণে বাতিল flight A I one five nine. বিপর্যয়ের পরেই ফের যান্ত্রিক ত্রুটি এয়ার ইন্ডিয়ার বিমানে, টেক অফের আগেই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ফের আহমেদাবাদ লন্ডনগামী বিমানে যান্ত্রিক ত্রুটি, ফের ঘটনাস্থল আহমেদাবাদ, আহমেদাবাদ লন্ডনগামী বিমানে যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক ত্রুটির কারণে বাতিল করা হয়েছে flight A I one fifty nine. বিপর্যয়ের পরেই ফের যান্ত্রিক ত্রুটি এয়ার ইন্ডিয়ার বিমানে, টেক অফের আগেই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। ফোনলাইনে রয়েছে প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, ফের ঘটনাস্থল আহমেদাবাদ, আহমেদাবাদ লন্ডনগামী বিমানে ফের যান্ত্রিক ত্রুটি, কি জানা যাচ্ছে?
দেখো, ঘটনার কয়েকদিনের মধ্যে আবারও সেই ঘটনাস্থল আহমেদাবাদ, এবারও সেই এয়ার ইন্ডিয়ার বিমান এবং সেই আহমেদাবাদ বিমানবন্দর। ঘটনাচক্রে এই বিমানটিও ব্রিটেনগামী বিমান, অর্থাৎ লন্ডনের দিকেই যাচ্ছিল। যান্ত্রিক গোলযোগের কারণে উড়ানটি বাতিল করে দিতে হয়েছে। যেটা জানা যাচ্ছে, মঙ্গলবার নয়াদিল্লি থেকে আহমেদাবাদ বিমানবন্দরে আসে এয়ার ইন্ডিয়ার A I one five nine বিমান। যাত্রীদের নিয়ে বিমানটি ব্রিটেনের লন্ডনের উদ্দেশ্যে উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ঠিক টেক অফ করার আগেই বিমানটিতে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। এরপরেই এই বিমানটি সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়, বিমান থেকে নামিয়ে আনা হয় যাত্রীদের। দেখো, যেটা জানা যাচ্ছে যে বিমানের এই যে টেক অফের টাইম, সেই টেক অফের টাইম ছিল দুপুর একটা বেজে দশ মিনিটে। তার আগেই কিন্তু বিমানের এই যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে এবং তারপরে বিমানটিকে সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হয়। দেখো, এই যে দুর্ঘটনা, গত বারো তারিখের যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনার পরেই এয়ার ইন্ডিয়ার তরফ থেকে যে বিমানের নাম্বার, সেই নাম্বার বদলে দেওয়া হয় এবং A I one seven one এর পরিবর্তে A I one five nine এই বিমানটিকে ব্যবহার করে এয়ার ইন্ডিয়া। অবশ্য এই যে বিমান A I one five nine যেটি আজকে উড়ে যাওয়ার কথা ছিল, সেটিও সেই সেই বিমানটিও কিন্তু যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে এবং সেই কারণে আহমেদাবাদ থেকে লন্ডনগামী যে বিমান, সেই বিমানটা বাতিল করে দেওয়া হয়েছে। আর এই সমস্ত কিছুর পরেই যে প্রশ্ন স্বাভাবিকভাবে উঠছে যে বারংবার এয়ার ইন্ডিয়ার এই বিমানে কেন এই এত যান্ত্রিক ত্রুটি ধরা পড়ছে, কেন বারবার এয়ার ইন্ডিয়ার বিমানকে বাতিল করে দেওয়া হচ্ছে, কোথাও কি টেকনিক্যাল কোনো ফল্ট রয়েছে এয়ার ইন্ডিয়া বা সেই বিমান যারা মেনটেন করে সেই সংস্থার, এই সমস্ত একাধিক প্রশ্ন উঠছে। তবে গত বারোই জুনের পর আজও ফের ঘটনাস্থল আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এবং ঘটনাক্রমে বিমান A I one five nine যেটি লন্ডনের উদ্দেশ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু টেক অফের আগে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ার কারণে সেই বিমানটিকেও বাতিল করে দেওয়া হলো।
ধন্যবাদ তোমাকে অরিত্র। আহমেদাবাদে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বোয়িং ড্রিমলাইনার। ভারতের বিমান পরিবহনের ইতিহাসে এই সময় লেখা থাকবে কালো দিন হিসেবে, আর এরপর ফের বিপর্যয়।